এখন আমি দেখাবো পপকর্ন কীভাবে ভাজতে হয়। আমি কড়াইতে একটুখানি তেল দিয়ে নিলাম, আর এতে দিয়ে নিব একটুখানি লবণ। তেলটা একটুখানি গরম করে নিলাম, আর লবণগুলো একটু নেড়ে ছেড়ে দিলাম। এবার এতে দিয়ে দিব পপকর্ন। সবগুলো দিলাম না, অল্প দিলাম। এবার একটু নেড়ে তো আমি ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পপকর্নগুলো ফোটা শুরু করছে আস্তে আস্তে, যে দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর ফুটছে। এইভাবে আপনার বাড়িতে পপকর্ন ভেজে খাবেন। দেখুন কি সুন্দর ফুটছে। দেখতে থাকুন পপকর্ন ফোটা। আমরা বাজারে দেখি, বাজারে বানাই, হয়তো আমরা বাড়িতে বানিয়ে খাই না, তো আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আজকের পর থেকে। হ্যাঁ, ঢাকাটা তোলা যাবে না, তাহলে ফুটে চারিদিকে ছড়িয়ে যাবে, সেজন্য আমি ঢাকাটা তুলতে পারছি না। দেখুন আমার পপকর্ন ভাজা হয়ে গেছে, কি সুন্দর ফুটেছে দেখেন, একাই ফুটেছে। এখনও দুই একটা আছে ফুটতেছে। এভাবে আপনারা বাড়িতে পপকর্ন ভেজে খাবেন। দেখুন কি সুন্দর পপকর্ন ভাজা হয়েছে। আমার পপকর্ন ভাজা শেষ, অনেক সুন্দর হয়েছে, একটা পপকর্নও পুড়িনি। তো আপনারা বাসায় বাড়িতে পপকর্ন ভেজে খাবেন। আপনারা হয়তো দোকানে খেয়েছেন, দেখেছেন, কিন্তু বাসাতে দেখেননি। তো দেখেন কি সুন্দর পপকর্ন।